সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা এসেছি শিল্পী আপুর কাছে। আসলে আপনারা ইতিমধ্যে জানেন, আমরা তার একটি ভিডিও প্রকাশ করেছি যে তার হাজব্যান্ডকে সে খুঁজে পাচ্ছে না এবং শ্বশুরবাড়িতেও গিয়েছে, সেখানেও বিভিন্ন ধরনের অনেক কিছু তার জীবনে ঘটেছে। সেই বাস্তব এবং সত্য গল্পগুলো আমরা আবারও তুলে ধরতে চাচ্ছি এবং তার স্বামীকে কি সে ফিরে পেয়েছে কিনা সেই কথাগুলো শুনবো। তো চলুন আমরা কথা না বাড়িয়ে এই বোনটির সাথে কথা বলি। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
আচ্ছা, তো আপু আসলে আমরা তো এর আগে আপনার জীবনের গল্প তুলে ধরেছি, অনেক দর্শকরা কমেন্ট করেছে আপনার বর্তমান আপডেটটা জানার জন্য। তো আমরা একটু আপডেট কিছু জানতে চাই আপনার কাছে,
আপডেট আল্লাহ পাক আমার ভালো রাখছে, আল্লাহ পাক আমাকে সুস্থ রাখছে, ভালো রাখছে।
আর একটু জোরে বলবেন। হ্যাঁ,
আর হচ্ছে যে আমি সব কিছু মিলে আমার হাজব্যান্ডের স্মৃতি বুকে নিয়ে আল্লাহ পাক আমাকে আলহামদুলিল্লাহ অনেক ভালো রাখছে, অনেক সুখী রাখছে।
হাজব্যান্ডের স্মৃতি বুকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ জি।
কিন্তু আসলে আপনার মানে যেমন এর আগে বললেন আপনি তাদের এলাকায় গিয়েছেন, থানায় যোগাযোগ করেছেন, আসলে এরপরে কি হলো?
হুম হুম। এরপরে কিছুই হয় নাই, কারণ হচ্ছে যে তাদের কাছে আমি কিছু না, হ্যাঁ, আর আমি যোগাযোগ করলে কোনো লাভ হবে না, কারণ আমি তাদের কাছে কিছু না, আর আমার যোগাযোগ করার মতন কেউ নাই। আমি একটা ইতিম মানুষ, ইতিম থেকে আমার আমার হাজব্যান্ড বিয়ে করছিল, আমার বাবা নাই, আমার ভাই নাই, আমার বিয়ে নাই, একটা ছেলে নাই, আমার বোন নাই। তো আমি মনে করেন যে পরবর্তী কোনো আপডেট পাই না, আর কোনো খবরও দিই নাই। তবে আমার মন বলে যে আল্লাহ পাক আমাকে এই বয়সে বিধবা করবেন না, সে আমাকে ডিভোর্স দিক, কিন্তু আমাকে যেন বিধবা না করে, এটা আমি আল্লাহর কাছে সবসময় বলি। বিবাহিত জীবন, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সে আপনাকে ডিভোর্স দেখ কিন্তু যেন বিধবা না করে। আসলে এত ভালোবাসা বুকে নিয়ে এখনো বসে আছেন, তো আজকে কতদিন তার সাথে যোগাযোগ নেই?
পাঁচ মাস
পাঁচ মাস। আসলে এত মানে এত ভালোবাসা তার প্রতি কি কারণে, মানে তার ভিতরে এমন কি ভালো কি পেয়েছেন আপনি?
পাইনি কি সেটা বলেন, পাইনি কি সেটা বলেন। সে আমাকে আস্তে থেকে করে নিয়ে বিয়ে করেছে, আমার বংশ পরিচয় নাই, আমার শিক্ষার যোগ্যতা নাই, হ্যাঁ, তার হাতে যে একটা কানি আঙ্গুল আছে সেই যোগ্যতা আমার নাই। সে চিটাগাং ভার্সিটিতে পড়াশোনা করতো, হ্যাঁ, রাজনীতি করতো। তো মানে আমি তো সে আমার, আমি যে জায়গা যাওয়ার যোগ্যতা না, সে সেই গতিতে আমাকে বসেছে। তাহলে আমি এর থেকে সোবানাল্লাহ, এর থেকে আমি পাপ আরও কি আশা করি?
আচ্ছা
মানুষের মানুষের পেটটা অনেক বড়, যাতে পায় তাগর চাহিদা শেষ হয় না, কিন্তু আমি আলহামদুলিল্লাহ আমি অনেক কিছু পেয়েছি, আমার আর কোনো কিছু দরকার নেই। শুধু আল্লাহর কাছে এখন এটাই দরকার, আল্লাহ তাকে যেখানে রাখুক, সুস্থ করুক, আল্লাহ আমাকে মানে ডিভোর্স দেখ আমি চাই, কিন্তু আমাকে মানে বিধবা না করুক। ডিভোর্স এক সম্পর্ক, বিবাহ বিবাহ মানে ইয়ে আরেক সম্পর্ক।
আচ্ছা,
আমার আয়নে আল্লাহ তাকে দেখ, এটা আমি বলি।
তো আপু আমি আরেকটা কথা একটু জিজ্ঞেস করি, যেমন এর আগে কিন্তু আপনার শ্বশুর ওনারা বলছে মারা গেছে,
হ্যাঁ বলেন। না, আমার শ্বশুরটা বলে নাই। আমার শ্বশুর, আমি আমার শ্বশুরটা বাবা বলে ডাকি।
কে বলেছিল? মানে
আমার শ্বশুরে আমার আমার মানে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি কেউ বলে নাই। এটা আমি তাদের বাড়ির যে আশেপাশের লোক তাদের সাথে আমার ফেসবুকে অ্যাড ছিল, তাদের মাধ্যমে শুনছি, তারা কখন বলে না।
মানে অন্য মানুষের মাধ্যমে।
হ্যাঁ, প্রতিবেশী যাকে বলে।
আচ্ছা, প্রতিবেশী।
হুম।
আচ্ছা, প্রতিবেশী যখন বলেছে মারা গেছে, আমরা আজকে পাঁচ মাস পরও আপনার মুখে যে কথাটা শুনলাম স্বামীর বিষয়, আসলে যখন শুনেছেন স্বামী মারা গেছে তখন আপনাতে কেমন লেগেছিল?
তখন আমি তো মনে করেন যে আমি প্রচুর মানে মানে আকাশটা আমার ভেঙে পড়ছে। তবে আল্লাহর প্রতি আমার বিশ্বাস আছে যে সে যখন ব্রেন স্ট্রোক করছিল ধানমন্ডি হাসপাতালে, যখন আমি তাকে ভর্তি করাইলাম, আমি চিকিৎসা করাইলাম, তখনও আমার আল্লাহর প্রতি বিশ্বাস, এখনও আমার বিশ্বাস যে হয়তো সে অসুস্থ বেশি হয়েছে, তারা আমার কাছে দূরে সরার জন্য নাটক করতেছে, কিন্তু আল্লাহর প্রতি আমার এতটা বিশ্বাস, আমি যদি তার মরা লাশও দেখি তাও আমি বিশ্বাস করবো না। কারণ আমার আল্লাহর প্রতি এতটাই বিশ্বাস, আল্লাহর দুঃখ দিয়ে আমি আমার ইমান পরীক্ষা করতেছে, আমার স্বামীর প্রতি আমার কত ভালোবাসে সেটা দেখতেছে, কিন্তু আমাকে আল্লাহ বিধবা করবো না, এটা আমার দীর্ঘ বিশ্বাস যে আল্লাহ আমাকে বিধবা করবে না।
আচ্ছা, তো আপু আমরা একটু ভিন্ন প্রশ্নতে যাই।
হুম, বলেন।
যেমন আপনার তো আগে একটি সংসার ছিল, একটি সংসার করেছেন, তো ওই স্বামীর কথা গিয়ে একটু মনে পড়ে না?
হুম হুম। আগেরটা তোমার মা তো ভাই ছিল, বাড়িতে গেলে একই বাড়ি ঘর পাশাপাশি দেখা হয়, তার কথা আমার মনে করেন যে ভুলেও মনে পড়ে না। ইভেন সে আমার বাচ্চা হাতে যোগাযোগ করবো দেখে তার নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলানো, আমি বাড়িতে যাই না তার জন্য, তার মুখ দেখতে হবে দেখে। সেও বিয়ে করেছে, আমার আমি তো বিয়ে করছি ছয় বছর সাত বছর পর, আর তো সে তো মানে আমার রেখেই মানে বিয়ে করছিল।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার মানে তার কথা মনে পড়ে না, কিন্তু তার দুটি সন্তান তো আপনার কাছে।
হ্যাঁ, এটা আছে, থাকবে।
আচ্ছা, তো এই যে আমাদের যে ভাই, ওনার নাম যেন কি বললেন?
ওনার হ্যাঁ, খান মনিরুল ইসলাম পরশ।
পরশ ভাই। আচ্ছা আচ্ছা, তো ওনার দেশের বাড়ি কোথায় একটু যদি ঠিকানাটা ঠিকভাবে যদি বলতেন।
ওনার যশোর যশোর হচ্ছে জন্মস্থান, আর আমার শ্বশুরের বাড়ি হচ্ছে গোপালগঞ্জ, আর শ্বশুর ওই জায়গায় বাড়ি করছে। আমার স্বামীর জন্ম হয়েছে যশোর, আর আমার শ্বশুরের জন্ম হয়েছে গোপালগঞ্জ। আর আমার হাজব্যান্ড চিটাগাং ভার্সিটিতে পড়াশোনা করতো, ওখান থেকে তার রাজনীতির লাইফ আসা, ওখান থেকে আর কি পড়তো
আচ্ছা, তো আসলে আপনার মানে স্বামীর বর্তমান বাড়িটা কোথায়?
যশোর।
যশোর না গোপালগঞ্জ থাকে?
না, গোপালগঞ্জ তো আমার শ্বশুরের জন্ম, শ্বশুরের বাপের বাড়ি Jessore.
হ্যাঁ হ্যাঁ, থাকে কোথায়? Jessore. কোন গ্রাম কোন জায়গায় একটু যদি ঠিকানা।
Jessore rail station, rail rail route.
আচ্ছা আচ্ছা, তো আসলে আপনি এরপরে কি মানে আর যোগাযোগ করেছেন কিনা? যেমন আপনি এর আগের একটি প্রতিবেদনে বলেছেন।
আমি গিয়েছিলাম, থানায় গিয়েছিলাম, এইসব বলেছি।
হ্যাঁ, তো আর কি আপনি থানার সাথে যোগাযোগ করেন নাই?
যশোরের থানায় না, আমি কোনো জায়গায় যোগাযোগ করি নাই।
হ্যাঁ,
কারণ আমি যে আল্লাহ যদি আমাকে দেয়, আমার স্বামী ঘরের মধ্যে হাইটে হাইটে আসবে, আর আমি যদি যেতে চেষ্টা করি ওইটা মনে করেন আল্লাহ না দিলে আমি পাবো না। আমি কারোর সাথে যোগাযোগ করি নাই, কিছু জানাই নাই, আমি এখন আল্লাহর কাছে ছেড়ে দিয়েছি।
আচ্ছা, আল্লাহর উপরে ভরসা না আসলে আপনার স্বামী বড় ধরনের কোনো নেতা, এই কারণে কি আপনি মানে
জি, না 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 না, আমার স্বামী বড় দলের নেতা হোক আর শেখ হাসিনার ছেলে হোক, আমার স্বামী তো আমাকে বিয়ে করছে, কাবিন আছে, এটাই তো বড় প্রমাণ। এটা যদি অল পৃথিবীতে অল বাংলাদেশ বলে যে এটা হয় নাই, এটা তো আর হয়নি বললে হবে না। আমাকে বিয়ে করছে নাইসে নাচতে, এটাই তো সত্য, তাহলে আমি ডরাবো কেন?
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কথা বলেছেন।
আর আমার তো ডরানোর কোনো কথা নেই।
দর্শক, আসলে আপনারা অনেকে জানতে চেয়েছেন, তাই আমরা তাকে একটু ঘুরে পেঁচায়া কথাগুলো জিজ্ঞেস করতেছি। তো আপুকে আমাদের প্রশ্নেতে কি বিরক্ত হচ্ছেন?
না, আপনাদের প্রশ্ন বিরক্ত হচ্ছি না। আপনাদের যে ভিডিওটা করেছিলাম সেই কমেন্টগুলো আমি দেখেছি, অনেকে আমার সাহায্য করতে চেয়েছে, আর যারা আমাকে সাহায্য করতে চেয়েছে তাদেরকে অনেক ধন্যবাদ।
হুম হুম হুম।
আর যারা আমাকে বিয়ের কথা বলেছে, ভাই আমি বিয়ের জন্য তো এখানে আবেদন করিনি, বিয়ে যে কি জিনিস হ্যাঁ ওটা আমি বুঝছি। প্রথম বিয়েতে আমি আঘাত পেয়েছি, তা আমার সুখের একটা হাহাকার ছিল। পরের স্বামীতে আমার এই আট নয় মাসে আমার অনেক সুখ দিয়েছে, এই সুখ নিয়ে যেন আমি কবরে যেতে পারি ভাই, এটা আপনারা দোয়া করবেন। কেউ বিয়ে নিয়ে আমাকে মানে আমাকে বলবেন না, আমি কষ্ট পাই ভাই। আমি একজন মানে আমার স্বামী তো আমাকে তালাক দেয়নি, তাহলে আমি কেন বিয়ে করবো? আল্লাহ নিলেও তো আমি বিয়ে করবো না। আমার স্বামী যদি মরেও যায়, আল্লাহ নিয়েও যায়, তাও তো আমি বিয়ে করবো না, কারণ তখন আমি বিধবা হবো। আমি বিয়ের কথা মানে বিয়ের জন্য এই ভিডিওটা করি নাই, আমি ভিডিওটা শুধু এটা এই জন্য করেছি যে আমি আমার আমার উনি স্বামী, উনি আমাকে ভালোবাসে, আমরা সংসার করেছি, আমরা বড় মানে একটা এলাকায় থেকেছি, সংসার করেছি, উনি আমার স্বামী। আমি মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহর কাছে ওনাকে চেয়ে যাবো, মৃত্যুর আগ পর্যন্ত ওনাকে ভালোবেসে যাবো।
আচ্ছা আপু, আসলে আমাদের অনেক দর্শক আমাদের কাছে অনেকবার রিকোয়েস্ট করেছে আপনার সাথে যোগাযোগ করার জন্য এবং আপনার এ টু জেড সমস্ত দায়িত্ব নিতে চায়। তো আসলে কি আপনি এই ধরনের কোনো কিছুতে কি?
না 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 না, আমার স্বামীর সবচেয়ে অপছন্দ এটা। কারণ আমার স্বামী যখন হাসপাতালে ছিল তখন মনে করেন আমি যদি জিনিসটা ফাঁস করতাম কি তার একটা অসুস্থ ফেসবুকে দিতাম, তাহলে অনেক সাহায্য আমি পাইতাম।
হুম।
আমি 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 কারোর কাছে ভাই কোনো সাহায্য চাই না, কারণ আমার স্বামী আমার মাথা গোঁজার একটা ঠাঁই দিছে। হ্যাঁ, আমার ঢাকা শহরে একটা ছোটোখাটো আমার বাড়ি আছে, আমার স্বামী ভালোবাসা আছে, আমার আগে ঘরের সন্তান আছে, আমার আর কি চাই? আপনাদের কাছে সবার কাছে আমি দোয়া চাই। আমি মানুষ বাঁচে কতদিন, আমি আর এক ঘন্টা বাঁচবো তার কি গ্যারান্টি আছে? মানুষ মানুষের চাওয়া পাওয়া এত বেশি থাকবো কেন? আমি আপনাদের কাছে দোয়া চাই।
আচ্ছা, ঢাকায় যে আপনার স্বামী আপনাকে বাড়ি কিনে দিয়েছে না এটা?
না, আমার আমার স্বামী আমার বাড়ি করে দেয়, আমার স্বামী আমার জায়গার জন্য একটা জায়গার জন্য তিন লাখ টাকা, আমি একটা জায়গা কিনছিলাম, সেখানে তিন লাখ টাকা শর্ট ছিল, সেটা দিয়ে আমার স্বামী মানে পূর্ণ করছে।
আচ্ছা, সেখানে কি বাড়ি করতে পেরেছেন?
না, ওই যে স্বামী অসুস্থ হইলো, আরও তো দেনার মধ্যে ছিলাম, ওইটা দিলাম।
হ্যাঁ,
ঈদের পরে আমি নিজের বাড়িতে উঠবো আর কি, কোরবানি ঈদের পরে
কোরবানি ঈদের পর আর। আচ্ছা, সেটা কোন জায়গায়?
আটি বাজার।
যাক, মাশাল্লাহ, তারপরও একটু শান্তিভাবে থাকতে পারবেন, দোয়া করি।
হুম, সেটা তো আমার আমার যে তিন লাখ টাকা শর্ট ছিল, এই তিন লাখ টাকা যদি আমার স্বামী না দিত তাহলে তো আমি পাইতাম না। এটা আমার স্বামীর আশীর্বাদ, এটা আমার রহমত। আর আমি জানি যে আমার স্বামী আমাকে দোয়া আর তার ভালোবাসা আমার কাছে আছে। কারণ হচ্ছে একটা ইন্টারেস্টের কথা যে আমার স্বামী, আমি যখন আগে মানে অসুস্থ ছিলাম কি মুড খারাপ ছিল, তখন আল্লাহু একটা রকেট আমার স্বামী অর্ডার দেয়, দুইটা, একটা একটা অর্ডার দিলে দুইটা দেয়। তো সেই স্বামীটা স্বামীর কাছে ছিল, সেই রকেটটা আমার কাছে এখন আছে। এটা মনে করি আমার স্বামীর স্মৃতি, আল্লাহ আল্লাহকে আল্লাহ আল্লাহর কাছে আমার আমার স্বামী দিয়ে গেছে। আর কি দরকার এখন আমার? মনে করেন যে আমি যদি একটা টিনের ঘরে উঠাই, তা তো আমার থাকার জায়গা আছে আমার, আর আমার আর কি দরকার? আমার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, হ্যাঁ, ছোটোখাটো একটা কর্মী আছি, ছোটোখাটো একটা পার্লারে কাম করি, আর কি দরকার? আমি দশের কাছে কোনো সাহায্য চাই না। আমার স্বামী কখনো কারোর কাছে হাত পেতে নিতে পছন্দ করতো না, দিতে পছন্দ করতো। আমি আমি আমার বিয়ের আগে থেকে আমি আমাদের দেশে গ্রামে কিছু মানুষের কাপড় চোপড় দিতাম, আত্মীয় স্বজনকে, যেটাকে মানুষের জাকাত বলে, আমি আত্মীয় স্বজনকে খুশি হয়ে দিতাম। এবারে হেরা আমাকে ফোন করে বলে যে এবার তো আপনার সমস্যা, স্বামী গেল অসুস্থ ছিল, আপনি অন্য এবার দিবেন না। আমি এই কথা বলবেন না, আল্লাহ পাক যে পর্যন্ত আমাকে বাঁচা রাখবো সে পর্যন্ত আমি দিয়েই যাবো। সমস্যা আজকে আসতে কালকে নাই, এটা আল্লাহ ইমান পরীক্ষা করতে পারে। এবারও আমি সে জায়গায় দানগুনা করেছি।
মাশাআল্লাহ, খুব সুন্দর কথা বলেছে।
আমার আর আমার স্বামীর ইচ্ছা ছিল যে আমার বাচ্চারা মাদ্রাসায় পড়লে, কারণ আমার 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 স্বামীর ছেলে মাদ্রাসায় পড়ে, তার বড় ঘরের ছেলে, আমার ছেলেরও সে মাদ্রাসায় দিতে চাইছিল। তো এবার আমি জানুয়ারিতে আমার ছেলে করে মাদ্রাসায় ভর্তি করেছি, এটাও আমার স্বামীর ইচ্ছাটা পূর্ণ করেছি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কথা বলেছে। তো আপু আসলে আপনার স্বামীকে তো আপনি অনেক বেশি ভালোবাসতেন, তো আমরা তো যতটুকু জানি ভালোবাসার টানটা যত বেশি তত বেশি তাকে জ্বালা যন্ত্রণা দেয় এবং কি তার খোঁজ খবর।
না, আমার আমার কখনো কখনো জ্বালা দেয় নাই, আমার কখনো সে জ্বালা দেয় নাই, কারণ আমি তো অল্পতেই খুশি যে আমি যে গতিতে বড় যোগ্যতা নাই সে সে গতিতে আমার ভয়ছে, এর থেকে বড় আর কি চাওয়া পাওয়া।
আচ্ছা, তো আপনার কি এই যে আমাদের এই যে যারা দর্শকরা আপনার ভিডিওটি দেখছে তাদের উদ্দেশ্যে কি কিছু বলার আছে?
তাদের উদ্দেশ্য করি যে রমজান মাস, কার দোয়া কখন আল্লাহ শুনে বলা যায় না। আপনারা একটু আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে সুস্থ রাখে, মাথার উপর যেন একটা ছাদ করে, ছেলে মেয়ে স্বামী নিয়ে একটা রাত থাকা পরও যেন আল্লাহ নেয়। আল্লাহর কাছে তো সবার দুদিন আগে পরে যেতে হবে, কিন্তু আমার আমার আল্লাহ যদি বলে যে তোর তোর এখন দান করবো, তোর শেষ ইচ্ছে কি, তখন আমি আল্লাহকে বলবো যে আল্লাহ আমার নিজে থেকে একটা ছাদ করবার দাও, আর আমার স্বামীকে নিয়ে একটা রাত হলেও, আমার স্বামী সন্তানের একটা রাত হলেও আমার ঘরে থেকে তারপর তুমি মৃত্যু দাও। এটা আমার মনে করেন আল্লাহর কাছে চাওয়া। আর আল্লাহ পাক যদি আমার দুই হাজার, এটা তো বাইশ দেশে দুই হাজার তিরিশ সাল মতো বাঁচা রাখে, আমি ইনশাল্লাহ কাবাঘর দেখে মরতে চাই।
দেখ, আপনার ইচ্ছেটা আল্লাহ তাআলা যেন পূরণ করে এই রমজানের মাস। দর্শক আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই বোনটির জীবনের গল্প আমরা তুলে ধরেছি এবং আপনারা আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, তবে তার স্বামীকে যদি তার স্বামীর বাড়ির কেউ দেখে থাকেন এই লাইফটি, এই ভিডিওটি, অবশ্যই যদি থাকে তার স্বামী, চেষ্টা করবেন একটি সংসার যেন জোড়া লেগে যায়। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই দোয়া দোয়া করবেন, ভিডিওটা শেয়ার করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।